আজকে আমি পটলের পনির বানাবো। কিভাবে পটল থেকে পনির বানিয়ে রেসিপিটা বানাচ্ছি তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। আমি পটলগুলোকে পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখো একদম। তারপর ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর এই দানাগুলোকে আমি হাত দিয়ে বার করে নিচ্ছি। সমস্ত পটল থেকে আমি দানাগুলো বার করে নিয়েছি দেখো। এবার আমি একটা পেস্ট, পটলগুলো আমি মিক্সি জারে দিয়ে দিলাম। পেস্ট আমার হয়ে গেছে। ওই পেস্টের মধ্যে আমি কিছুটা মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে চাল গুঁড়ি দিতে হবে। চাল গুঁড়ি ছিল না বাড়িতে বলে আমি মুগের ডালের সঙ্গে একটু চাল ভিজিয়ে দিয়েছিলাম। তো এগুলো সমস্ত কিছু একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। তো আমার পেস্টটা হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। তোমাদের তোমরাও যদি চালের গুঁড়ি বাড়িতে না থাকে তোমরাও চাল ভিজিয়ে দিতে পারো। আমার চাল গুঁড়ি ছিল না বলে আমি এখানে চাল চাল ভিজিয়ে ব্যবহার করলাম অল্প একটু। এবার এখানে আমি চিলি পেস্ট নিয়ে নিলাম, স্বাদ মতো নুন, এখানে অল্প একটু চিনিও দিলাম। ঝাল মিষ্টি নুন ব্যালেন্সটা ভালো থাকবে বলে। আর মেন যেটা আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম দেড় চামচ। এটা দিতেই হবে, এটা না দিলে পনিরটা হবে না। সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার একটা জায়গার মধ্যে আমি সেট করে নেব। এরকম একটা আমি টিফিন বক্স নিয়ে নিয়েছি, দেখো টিফিন বক্সটা সমান আছে। এখানে একটা সেট করে নিয়েছি আমি টিফিন বক্সটার মধ্যে। এবার এখানে আমি একটা জায়গার মধ্যে স্ট্যান্ড দিয়ে গরম জল বসিয়ে দিয়েছি। আমি স্টিম করে নেবো দশ মিনিটের মতো। দাঁড়াও ভালো, দশ মিনিটের জন্য এখানে স্টিম করতে দিয়ে দিয়েছি। দেখো জলের মধ্যে আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ফিরে আসছি। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেবো। এখানে টক দই নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে সবটা একসঙ্গে ভালো করে ফেটে নেব। মশলাটা তৈরি করে নিচ্ছি। টক দই ফেটে যাবে না, আগে থেকে মশলাটা তৈরি করে নিলে তেলে দিলে ফাটবে না, ওই জন্য আমি মশলাটা এখানে আগে তৈরি করে নিচ্ছি। আমি দশ মিনিট পর ঢাকনা খুলে দেখছি, দেখো আমার প্রায় হয়ে গেছে।
এখানে আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে এটা এই দেখো নামিয়ে নিয়েছি। ঠান্ডা একটু ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে পিস পিস করে নিতে হবে। আমি একটা থালার মধ্যে এটাকে নিয়ে নিয়েছি। এবার আমি পনিরের মতো সাইজ করে নেবো। তোমরা যে যেমন মনে করবে সাইজ করে নিতে পারবে কেটে। তো আমি পনিরের মতন শেপ দেবো, তোমরা যে যেমন চাইবে শেপ দিতে পারো। তো প্রথমে আমি পনিরের মতো শেপ দিয়ে কাটছি। তো আমি এখানে পনিরের মতো শেপ দিয়েছি, দেখো কেটে নিয়েছি সবগুলোকে। তো আমি কড়াইয়ে তেল নিয়েছি সর্ষের। তেলগুলো আমার গরম হয়ে গেছে, আমি পটলের পনিরগুলো দিয়ে দেবো, একটা একটা করে ভেজে নেব। তো খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। তোমরা মনে করলে কাঁচাই রান্না করতে পারো। তো আমি এখানে ভেজেই করলাম। তো আমি হালকা করে ভেজে নেব। আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, কত সফট হয়েছে, একদম পনিরের মতনই। ভেজে নেওয়া তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম আর গোটা এলাচ, লং, দারচিনি দিলাম। কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। স্বাদ স্বাদের জন্য একটু চিনি দিলাম। এবার বেটে রাখা আদা বাটাটা দিলাম। দিয়ে ভালো করে আমি সমস্ত কিছু দিয়ে কষিয়ে নেব।
সমস্ত মশলা দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো পটল দিয়ে একটা মজাদার রেসিপি দেখলেই প্রথম থেকে লাস্ট পর্যন্ত কীভাবে বানালাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আশা করি তোমাদের ভালো লাগ লাগবে ভিডিওটা। তো তোমরা অবশ্যই বাড়িতে এইভাবেই ট্রাই করবে আমি যেভাবে বানালাম। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমি সামান্য মশলা বাটা বাটি ধোয়া জলটা দিয়ে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো সম্পূর্ণ রান্নাটা দেখলে নিরামিষ। রান্নাটা করতে করতে আমার কারেন্ট চলে গেছে। তো এটা বেশিক্ষণ আমি কুক করব না, কারণ এইটা আগে থেকেই করা ছিল। অল্প হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো নামাবার আগে আমি নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো। তো পটলের পনির রেসিপিটা আমার হয়ে গেছে। দেখো আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তোমরা চাইলে উপর দিয়ে ঘি ছড়িয়ে দিতে পারো, আমি ঘি দিলাম না। পরোটা, রুটি, নান, ভাত এটা সব দিয়েই খাওয়া যাবে রেসিপিটা। তো কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো। তো সবাই ভালো থাকো, বাই।